ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ অর্থাৎ আমাদের সবার প্রিয় রাখাল মহারাজ ছিলেন মূর্তমান ধর্ম, এক জমাট বাঁধা আধ্যাত্মানুভূতি। তার কাছাকাছি যারাই আসতে পেরেছেন তারাই অনুভব করেছেন যে তিনি ছিলেন ঈশ্বরজনিত এক পুরুষ, চলতেন ভগবানের নির্দেশে। তার সমস্ত গুরুভাইরা বিশ্বাস করতেন যে ঠাকুর রামকৃষ্ণদেব তার মানসপুত্র এই রাখাল মহারাজের ভিতর দিয়েই কাজ করছেন। তারা এও বিশ্বাস করতেন যে ব্রহ্মানন্দ মহারাজের আদেশ আর ঠাকুরের আদেশ এক। ঠাকুর রামকৃষ্ণদেব নিজেই বলে গিয়েছিলেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে। সেই রাখাল মহারাজের আগামীকাল পূর্ণ জন্মতিথি। তাই আজ সৎ প্রসঙ্গ পর্ব পঞ্চাশে রাখাল মহারাজকে নিয়ে একটু অনুধ্যান করি। বসিরহাট মহকুমার অন্তর্গত শিকরাকুলীন গ্রামে এক অতি সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেছিলেন রাখাল মহারাজ। সময়টা ছিল রাত প্রায় একটা, চান্দ্রমাঘ শুক্লা দ্বিতীয়া তিথি। তারিখটা ছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি মঙ্গলবার। তবে আজ তার এই পার্থিব লীলার শেষ দিনটি নিয়েই একটু অনুধ্যান করতে চাইছি, কারণ ওই দিনে যেন তিনি নতুন করে আত্মপ্রকাশিত হয়েছিলেন সবার কাছে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে মার্চ, বাংলা দশই চৈত্র শুক্রবার, একাদশীর দিন রাখাল মহারাজ হঠাৎই বিসূচিকা রোগ অর্থাৎ কলেরা রোগে আক্রান্ত হন। তখন তিনি বলরামবাবু মহাশয়ের বাটি অর্থাৎ এখনকার যেটি বলরাম মন্দির সেইখানে অবস্থান করছিলেন। হোমিওপ্যাথিক চিকিৎসা চলতে লাগলো এবং তিনি আরোগ্য লাভও করলেন। কিন্তু সাথে সাথেই ওই সময়তেই আবার রামনবমীর দিন তার জ্বর এবং পূর্বের সেই বহুমূত্র রোগ অত্যধিক বৃদ্ধি পায়। তবে এত সব রোগ যন্ত্রণার মধ্যেও তার হাস্যকৌতুক কিন্তু সমানভাবেই চলত। ওই অবস্থাতেই একদিন তাকে বলরাম মন্দিরের ছোট ঘর থেকে বড় হল ঘরে নিয়ে যাওয়ার সময় তিনি সহাস্যে বলে উঠেছিলেন, ওরে মরা হাতি লাখ টাকা। তার এই বহুমূত্র রোগের জন্যে প্রথমে অ্যালোপ্যাথিক চিকিৎসার ব্যবস্থা হলো, কিন্তু সেভাবে কার্যকরী না হবার ফলে কবিরাজি চিকিৎসার ব্যবস্থা হলো। সেই সময় তো মহারাজ কৌতুক করে বলেন, হাকিমিটা আর বাকি থাকে কেন?
তো যাই হোক, কবিরাজ শ্যামাদাসবাবু এলেন। এই শ্যামাদাসবাবুর কপালে আবার বিভূতিমণ্ডিত ছিল। তাই দেখে আনন্দপ্রিয় মহারাজ বলে উঠলেন, মহাশয়, কপালে যার চিহ্ন ধারণ করেছেন সেই শিবই সত্য, আর সব মিথ্যা। এইভাবেই চলতে চলতে শেষের সেদিনটি এলো। দিনটি ছিল শনিবার, ইংরেজির আটই এপ্রিল, বাংলার পঁচিশে চৈত্র। তিনি যেন নতুন করে নিজেকে আত্মপ্রকাশিত করছেন। সেদিন রাত্রি নটার সময় তিনি তার সকল সন্ন্যাসী শিষ্যবর্গকে নিকটে বসতে বললেন এবং কি এক অদ্ভুত প্রেমাবশে মাতোয়ারা হয়ে জড়িত কণ্ঠে সকলকে অভয় ও ভরসার বাণী শোনাতে লাগলেন। সাধু ব্রহ্মচারী সমস্ত ভক্তরা তার কাছে এসে বসলে পর তিনি আশীর্বাদ করে বললেন, ভয় পেও না, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আর উপস্থিত আর অনুপস্থিত সকল সন্তানদের কথা চিন্তা করে তাদের কল্যাণ কামনায় বলে উঠলেন, বাবারা, যে যেখানে আছো তোমাদের সকলের কল্যাণ হোক। সকলের নিকট বিদায় গ্রহণ করে তিনি কিছুক্ষণ নীরব রইলেন। ধ্যান নিমগ্ন মহাপুরুষ যেন ক্রমশ অতীন্দ্রিয় রাজ্যের গভীরতর প্রদেশে প্রবেশ করতে লাগলেন। স্বামী সারদানন্দ মহারাজকে ডেকে পাঠালেন। তার মধ্যেই বলে ফেলেছেন, আমার বিবেক বিবেক বিবেকানন্দ দাদা, বাবুরামকে চিনি, শ্রীরামকৃষ্ণ চরণ জানি। এরপরে সারদানন্দ মহারাজ উপস্থিত হলে বললেন, ভাই শরৎ, এসেছিস? আমার যে ব্রহ্ম বেদান্ত গোল হয়ে গেল, তুই তো ব্রহ্মবিদ্যা জানিস, কি বল দেখি? শরৎ মহারাজ বললেন, তোমার আবার গোল কি? ঠাকুর তোমার সব করে দিয়েছেন। তখনই বলে উঠলেন মহারাজ, আমি প্রায় গিয়েছি, কেবল একটু পাচ্ছিনি, ব্রহ্মতিমির। পরে বিদ্রুপের সাথে বলছেন, আচ্ছা ব্রহ্ম ব্রহ্ম করছি, আবার লেমনেড লেমনেড করছিস কেন? কথা শুনে সকলেই একটু মৃদু হাসতে লাগলেন। ফাদার ইন হেভেন, দেখো দেখো, এও খুব সুন্দর, এও ভগবানের এক ভাব, চল চল। শরৎ মহারাজ ফিরে এসে বললেন, তুমি লেমনেড খেয়ে ঘুমোও। তখন বললেন, মন যে ওই ব্রহ্মলোকে নামতে চায় না, দে ব্রহ্মে ঢেলে। কিছুক্ষণ পর বলে উঠলেন, আ হা হা, ব্রহ্ম সমুদ্র, ওং পরব্রহ্মণে নমঃ, ওং পরমাত্মনে নমঃ। একটি বিশ্বাসের পত্রে ভেসে চলছি, আ হা হা।
যখন এই কথাগুলো বলছিলেন তখন যেন সেই সচ্চিদানন্দ সাগরের শান্ত শীতল স্পর্শ সমবেত সন্ন্যাসী মণ্ডলীর হৃদয়কেও স্পর্শ করে যাচ্ছিল। ঠাকুর তার সম্বন্ধে আরও যেসব গুহ্য কথা অপরের নিকট বলেছিলেন, যা তিনি জানতেন না, তাও তখন প্রকাশ করছেন। মহাপুরুষ মহারাজকে দেখে বলে উঠলেন, শিবানন্দ দাদা এসেছ? মহাপুরুষ মহারাজ বলছেন, মহারাজ তুমি চলে গেলে আমরা কি করে থাকব? তুমি ইচ্ছে করলেই সেরে যাবে। এর মধ্যে অভেদানন্দ স্বামীকে দেখে বলে উঠলেন রাখাল মহারাজ, কালী ভাই এসেছিস? আমি যাচ্ছি। তিনি বললেন, ভাই তুমি থাকো, তুমি ইচ্ছে করো তাহলেই তো সেরে যাবে। এবারে মহারাজ বলতে শুরু করলেন, রামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ, ভয় কি তোদের? তোরা ভগবানের নাম কর, তোরা সব তাঁর। কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তারপর হঠাৎই সেই নিবিড় নিস্তব্ধতা ভঙ্গ করে তিনি হঠাৎ বলে উঠলেন, এই যে পূর্ণচন্দ্র, রামকৃষ্ণ, রামকৃষ্ণের কৃষ্ণটি চাই, আমি ব্রজের রাখাল, দে দে আমায় ঘুঙুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব, ঝুমঝুম ঝুমঝুম। কৃষ্ণ এসেছ? কৃষ্ণ কৃষ্ণ, তোরা দেখতে পাচ্ছিস নে, তোদের চোখ নেই। আহা হা হা, কি সুন্দর আমার কৃষ্ণ, কমলে কৃষ্ণ, ব্রজের কৃষ্ণ, এ কষ্টের কৃষ্ণ নয়। এবার খেলা শেষ হলো। দেখ দেখ, একটি কচি ছেলে আমার গায়ে হাত বুলোচ্ছে আর বলছে, আয় আয়, চলে আয়। এই বলতে বলতে মহারাজ আবার নীরব হলেন। এইভাবে রবিবারও কেটে গেল। পরদিন দশই এপ্রিল, সাতাশে চৈত্র, সোমবার রাত্রি প্রায় পৌনে নটায় ঠাকুরের মানসপুত্র রাখাল নিত্যলীলায় প্রবেশ করলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, রাখাল আসবার কয়েকদিন আগে থেকেই দেখছি মা একটি বালককে সহসা আমার কোলে বসিয়ে দিয়ে বলছেন, এইটি তোমার পুত্র। শুনে আতঙ্কে শিউরে উঠে বললাম, সে কি, আমার আবার ছেলে? তিনি তাতে হেসে বুঝিয়ে দিলেন, সাধারণ সংসারীভাবে ছেলে নয়, ত্যাগী মানসপুত্র। তখন আশ্বস্ত হই। ওই দর্শনের পরে রাখাল এসে উপস্থিত হল এবং বুঝলাম এই সেই বালক। তা ঠাকুরের কোলের সেই বালক আবার সেই ঠাকুরের কোলেই ফিরে গেলেন। আমিও আজকের মতন থামলাম। প্রিয় বন্ধুরা, ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। পূজনীয় রাখাল মহারাজের শ্রীচরণে প্রণাম জানাই। নমস্কার।